২৩শে আগস্ট ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তার সঙ্গে ৭১-এর গণহত্যার জন্য আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা ও পাওনা আদায় নিয়ে আলোচনা হবে বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর ফরিদুল আলম। জনাব ডক্টর ফরিদুল আলম, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি জানতে চাই আপনার কাছে, যে গণহত্যার ক্ষমা প্রার্থনা ছাড়া পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের যৌক্তিকতা কতটুকু?
আপনাকে ধন্যবাদ। আসলে গণহত্যার ক্ষমা প্রার্থনা বাংলাদেশের মানুষের দিক থেকে পাকিস্তানের কাছে একটা এক্সপেকটেশন যে ৭১ সালে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার জন্য পাকিস্তান যদি আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায় তাহলে এটা আমাদের একটি মনে শান্তি দেখা দিবে এবং আমরা মনে করতে পারি যে পাকিস্তানের তরফ থেকে বাংলাদেশের সাথে তারা সত্যিকার অর্থে সুসম্পর্ক মেনটেন করতে চায়। কিন্তু দেখেন যে বিষয়টি গত ৫০, ৫২, ৫৪ বছরেও খুব একটি অগ্রগতি অর্জিত হয়নি, সেই বিষয়টি নিয়ে আমরা এটিকে ধারণা করতে পারি না যে পাকিস্তানের সাথে আমাদের সুসম্পর্ক যদি মেনটেন করতে হয় তাহলে গণহত্যার তারা যদি ক্ষমা না চায় তাহলে আমরা তাদের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখবো না। এটিও মনে হয় যে আমাদের দিক থেকে খুব বেশি একটু আমি মনে করি যে বাড়াবাড়ি পর্যায়ে চলে যেতে পারে। কেননা পুরো বিষয়টি একটি প্রক্রিয়ার বিষয়। আমরা পাকিস্তানের কাছে এক্সপেক্ট করব যে তারা যে ৭১ সালে যে মানবতা বিরোধী হত্যাকাণ্ড ঘটিয়েছে তার জন্য তারা ক্ষমা চাইবে। যদি তারা ক্ষমা না চায় বিষয়টি তাদের বিষয়, কিন্তু আমরা আমাদের দিক থেকে একটি প্রতিবেশী যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের সাথে আমাদের স্বার্থ সংশ্লিষ্ট যে সম্পর্ক, সেই সম্পর্ক দিক দিয়ে আমাদের ন্যাশনাল ইন্টারেস্টের যে জায়গাগুলো আমরা অ্যাচিভ করতে পারি সেই জায়গাগুলোকে আমার মনে হয় যে আনএড্রেস রাখা ঠিক হবে না। এবং আপনি দেখেন গত দেড় দশকের বেশি সময় ধরে যে দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন চলছিল, এই সম্পর্কের টানাপোড়েনটি কাটিয়ে কিভাবে আমরা দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশের স্বার্থের বিষয়টিকে বেশি অ্যাচিভ করতে পারি পাকিস্তানের কাছ থেকে, সেই সুযোগটিকে যদি আমরা এক্সপ্লোর করার সুযোগ থাকে আমার মনে হয় সেই দিকটা আমাদের বেশি বেশি কনসেন্ট্রেট করা উচিত। তার মানে এই না যে আমরা ৭১-এর গণহত্যার বিষয়টিকে একদম ইগনোর করে যাবো, সেটিও সাইমালটেনিয়াসলি দাবি আকারে চলতে থাকবে। যত দ্রুত সম্ভব পাকিস্তানকে আমরা যদি এই ব্যাপারে রাজি করাতে পারি সেটি আমাদের আরেকটি কূটনৈতিক অর্জন বলে আমরা মনে করতে পারি।
জি হ্যাঁ, পাকিস্তান কি এখনো বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রাখছে?
পাকিস্তানের সাথে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আমরা যেটা দেখি যে সরকারটির গত বছর পতন ঘটলো, সেই সরকার বাদ দিয়ে বাংলাদেশের সাথে কিন্তু পাকিস্তানের অন্যান্য সরকারগুলোর সম্পর্ক ভালোই ছিল। এমনকি আমরা এরশাদ রেজিমের কথা যদি দেখি, এরশাদ রেজিমের সময়ও কিন্তু পাকিস্তানের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক খুব একটি মন্দ ছিল না। কিন্তু আমরা গত দেড় দশক সময়টাকে একদম একটা এক্সেপশনাল সময় বলতে পারি। এবং এই সরকারের পতনের পরে যে সরকার, ইন্টারিম সরকার বাংলাদেশের দায়িত্ব নিয়েছে, সেই সরকারের সাথে পাকিস্তানের সরকারের যে হয় যে একদম উচ্চ পর্যায়ের সভাও হয়েছে। আমাদের প্রফেসর ইউনূসের সাথে পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী G8 সম্মেলনে সাক্ষাৎ হয়েছিল এবং সাক্ষাতের পরে দুই সরকার প্রধানই কিন্তু যে সম্পর্কটি একটি অবনতিশীল অবস্থায় ছিল সেই জায়গাটাকে টেনে নিয়ে কিভাবে আরো দ্বিপাক্ষিক পর্যায়ে ব্যবসা বাণিজ্য সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কাজ করতে পারে সেই লক্ষ্যে কিন্তু কাজ হয়েছে। এবং পরবর্তী সময় যেটা দেখি, গত জানুয়ারি মাসে কিন্তু দুই দেশের বিজনেস ফোরামের মিটিং হয়েছে এবং জয়েন্ট ইকোনমিক কমিশন যেটি আছে, গত 1.5-2 দশক ধরে জয়েন্ট ইকোনমিক কমিশনে কোনো বৈঠক হচ্ছে না। এবং সেই ক্ষেত্রেও কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে পাকিস্তান ইসলামাবাদে যেন পরবর্তী বৈঠকটি হয় এবং এই বৈঠকের মধ্য দিয়ে দুই দেশের ব্যবসায়িক পর্যায়ে যেন একটি সুন্দর একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠতে পারে এবং বাণিজ্য ক্ষেত্রে যেন পাকিস্তান বাংলাদেশ দুই দেশের যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে। এবং আপনি জানেন গত বছর দুয়েক আগের যে হিসেবে দেখা যাচ্ছে বাংলাদেশ কিন্তু বাণিজ্যিকভাবে পাকিস্তানের সাথে একটি তিক্ত সম্পর্কের পরেও $1 বিলিয়ন বাণিজ্য আমরা করেছি। সুতরাং এই জায়গাটিকে আরেকটু বাড়ানোর সুযোগ আছে, যেখানে ইন্ডিয়ার সাথে আমাদের বাণিজ্যের ঘাটতি আছে সেই জায়গায় পাকিস্তান।
জি জি, জনাব ফরিদুল আলম, হঠাৎ কেন উগ্রবাদের উত্থানে উদ্বেগ জানালো যুক্তরাষ্ট্র? এমন কোনো লক্ষণ তো নেই।
এই বিষয়টিকে আমি মনে করি যুক্তরাষ্ট্রের দিক থেকে একটি রুটিন ওয়ার্ক, কেননা যুক্তরাষ্ট্র সারা বছর ব্যাপী কিন্তু সারা ওয়ার্ল্ডে যে তাদের দৃষ্টিতে যে উগ্রবাদ, মৌলবাদ সহ নানান ধরনের জঙ্গি তৎপরতা যেখানে যেখানে সাধিত হয়ে আসছে সেই জায়গাগুলো নিয়ে তারা পিরিয়ডিক রিপোর্ট করে, সেই রিপোর্টের অংশ হিসেবে বাংলাদেশকে নিয়েও তারা এটা একটু উদ্বেগ প্রকাশ করেছে। তবে এইটুকু যে উদ্বেগের কারণ একদমই নাই সেটাও বলা যাচ্ছে না। গত এক বছর সময় আমরা এটাও লক্ষ্য করেছি যে অনেক সন্ত্রাসীরা তারা নানাভাবে কিন্তু জামিনে বের হয়ে আসছে, তাদের নানান ধরনের তৎপরতা বাড়িয়েছে, এটিও কিন্তু লক্ষণীয়। এবং এটি নিয়ে সরকার যে একদম বিষয়টিকে অস্বীকার করে যাচ্ছে তাও না, সরকারের দিক থেকে সরকার বলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অনেক উন্নতির সুযোগ রয়েছে। সুতরাং মনে করি যে যুক্তরাষ্ট্র যে উদ্বেগের কথাটি বলেছে এই বিষয়টি সরকার আরো বিষয়টি বিবেচনা করে দেখবে এবং এই বিষয়ে কিছু যথেষ্ট কনসার্নের কারণও রয়েছে। এবং আমি মনে করি যে আমাদের রাজনৈতিক যদি কোনো যে দলগুলো আছে, রাজনৈতিক দলগুলোর সাথে যে সরকারের এই বিষয়ে যদি এক ধরনের সহযোগিতার সম্পর্ক থাকে তাহলে।
জি, বুঝতে পেরেছি। ডক্টর ফরিদুল আলম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য।